নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার হাজির হয়ে গেছি একটি নতুন লাভ রিডিংয়ের সঙ্গে, নতুন একটি আপনাদের পছন্দসই সেই কারেন্ট ফিলিংস ট্যারট রিডিং নিয়ে আবার চলে এসেছি। নিশ্চয়ই আপনারা ভীষণ সুস্থ আছেন, ভালো আছেন, আনন্দে আছেন। তো আজকে শুরু করছি রিডিং। আজকে একটু লেট করে ফেলেছি, বাট জানেনই তো যে দিদি খালি খালি লেট করে ফেলে আর বারবার এসে বলে। জানি অনেকেই একটু রেগে রেগে যান, বাট কি করব বলুন, মানে আপনারা তো জানেনই পার্সোনাল রিডিংয়ের প্রেশার, তার সঙ্গে মানে পাশাপাশি ভিডিও আপলোড, তো সেই সবটা ব্যালেন্স করতে গিয়ে একটু এদিক ওদিক কিন্তু হয়েই যায়। বাট তবুও জানি আমার বন্ধুরা আমাকে ভীষণ মানে আমাকে পছন্দ করছেন, আমার রিডিং পছন্দ করছেন, তো সে মানে তাতে কিন্তু আমি সত্যি মানে আমার মানে ভিতরে ভিতরে ভীষণ একটা পজিটিভ ব্যাপার তৈরি হচ্ছে যে হ্যাঁ, যে বন্ধুরা আমাকে পছন্দ করছে তাদের জন্য আমাকে আসতেই হবে। তো আমি সেই মতোই কিন্তু দেরি হলেও চলে এসেছি। আর সত্যি তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে আমি আপ্লুত এবং তোমাদেরকে সবাইকে আমি সেই জায়গা থেকে thanks জানাচ্ছি যে তোমরা আমাকে এতটা পছন্দ করছো, এতটা তোমরা আমার রিডিংকে মানে তোমাদের মধ্যে সেই রিডিংয়ের অ্যাকসেপ্টেন্স আসছে এবং তোমাদের সঙ্গে ম্যাচও করছে, তো তাতে সত্যিই আমি খুব খুশি। এবং অবশ্যই বলবো, আপনারা যদি আমার লাইভ সেশন জয়েন করতে চান তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজে থাকুন। আমার ফেসবুক পেজ হচ্ছে বেঙ্গলিতে টাইপ করবেন জীবন ঐতিহ্য, পেয়ে যাবেন। প্রতি উইকে আমি ওয়ান ডে করে আসি, অবশ্যই ওয়ান ডে থাকেই এবং আমি চেষ্টা করব যাতে ওয়ান ডেরও বেশি আসতে পারি, কারণ আমি জানি আপনারা চান যে আমার সঙ্গে একটু কানেক্টেড থাকুন, আপনারা জানতে চান বিভিন্ন বিষয় আমার কাছ থেকে, তো সেই রকম আমি আসার চেষ্টা করব আরও বেশি করে। বাট এখন তো অন্তত আমি প্রতি উইকে ওয়ান ডে করে আসি। তো অবশ্যই যারা যারা থাকতে চাইছেন তারা বেঙ্গলিতে টাইপ করুন জীবন ঐতিহ্য আর ফলো করে দিন, সঙ্গে লাইকও করে দিন, কারণ তবেই কিন্তু ফলো লাইক করা থাকলে তবেই কিন্তু লাইভের নোটিফিকেশান পাবেন। তো স্টার্ট করছি রিডিং। আর যারা যারা আপনারা পার্সোনাল রিডিং নিতে চাইছেন অবশ্যই প্লিজ আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেখানেই হোয়াটসঅ্যাপ করুন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9477871819। আরেকটি হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ডেসক্রিপশান বক্সে আছে, তো দেখে নিয়ে হোয়াটসঅ্যাপ করুন। আর আমার ভীষণ রিজনেবল চার্জেসে অফারে আমি রাখি আপনাদের জন্য, যাতে আপনারা সমস্যার সমাধানটা সঠিকভাবে পেতে পারেন। আর তার সাথে পার্সোনাল গাইডেন্স কিন্তু থাকে আমার, মানে আমি যে শুধু রিডিং করি তা না, তার সঙ্গে কিন্তু পার্সোনাল গাইডেন্স থাকে। তার মাধ্যমে আপনারা প্রচুর মানুষ, আমার প্রচুর রিভিউ আপলোড আছে জীবন ঐতিহ্য পেজে, আপনারা দেখতে পারেন যে প্রচুর মানুষ এই ছোট ছোট কাজে কাজ পাচ্ছে এবং তারা মানে নিজের একটা ভালো জায়গা, একটা স্টেবল পজিশন করে নিচ্ছে। তো যারা যারা আপনারা আমার কাছ থেকে রিডিং অ্যান্ড পার্সোনাল গাইডেন্স নিতে চাইছেন তারা ঝটপট বুকিং করে নেবেন। কারণ আরও একটি কথা আমি বলে দিই, আমি আমার সমস্ত লাইভ সেশনে তো বলেই দিই, অনেক বন্ধুরা বলে ভিডিওসে তো বলো না, কিন্তু আমি মাঝে মাঝেই এক একটা ভিডিওতে বলি, সমস্ত ভিডিওসে তো বলা সম্ভব নয় না। তো বলে রাখি যে সঙ্গে সঙ্গে বুকিং করেই যে বুকিং পেয়ে যাবেন বা রিডিং পেয়ে যাবেন এমনটা কিন্তু সব সময় হয় না। খুব রেয়ার কেস পেয়ে যাবেন অবশ্যই, হয়তো স্লট ফাঁকা থাকলে পেয়ে যাবেন, কিন্তু বেশিরভাগ সময় স্লট বুক থাকে। তো আপনারা যদি রিডিং নিতে চান তাহলে চটজলদি একটু বুকিং সেরে রাখবেন, কারণ রিডিংটা পেতে অন্তত কখনো কখনো 48 আওয়ার্স, কখনো 72 আওয়ার্সও সময় লেগে যায়। তো কারণ সমস্ত স্লট আমার বুকিং হয়ে থাকে, ঠিক আছে? তো সেই জন্যেই একটু আপনারা সময় নিয়ে বুক করুন, যে একটা মানে মাথার মধ্যে রাখবেন যে হ্যাঁ সময় লাগে দিদির, ঠিক আছে? তো স্টার্ট করছি রিডিং, আর বেশি না কথা বাড়িয়ে, কারণ অনেকেই বলবে দিদি কী সব বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, বাট এগুলোও বলা খুব আবশ্যক, দরকারি কথা, তো সেগুলোও মাঝে মাঝে বলে নেওয়া দরকার। তো শুরু করছি রিডিং। অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করুন আর দেখতে থাকুন আজকের রিডিং। আর বারবারই বলি যে ম্যানিফেস্ট করো, নিজের ভালোবাসার মানুষকে ম্যানিফেস্ট করো। এবারে ম্যানিফেস্ট কি করে করবে, যারা যারা ম্যানিফেস্ট করতে জানো না তারা অবশ্যই যখন পার্সোনাল আমার কাছ থেকে রিডিং নেবে তারা অবশ্যই জেনে নেবে যে ম্যানিফেস্ট কি করে করব দিদি। ম্যানিফেস্ট করার কিন্তু একটা প্রক্রিয়া আছে, উল্টোপাল্টা ম্যানিফেস্ট করলে কিন্তু সেটা কখনোই হয় না। তো ম্যানিফেস্টটাও সঠিক উপায়ে, সঠিক মানে পথে করতে হবে, ঠিক আছে? তো স্টার্ট করছি রিডিং। অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করুন আর দেখতে থাকুন আজকের রিডিং। আর যারা নতুন দেখছেন তাদের জন্য বলি, এটা একদমই একটা জেনারেল প্রেডিকশন, তো 50 to 60% অবশ্যই ম্যাচ করবে, কিন্তু 100% নয়। তো অবশ্যই 50 to 60% resonate করবে, এইটা মাথায় রেখে দেখুন, ওকে? তো দেখছি যে তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ কি অনুভব করছে। The Emperor, wow, Page of Cups, the Hanged Man. বন্ধুরা সে তোমার জন্য, বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি যে তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন তার তোমার আজকে মানে তোমার জন্য একটা প্রচুর ভালোবাসা, দেখো একটা গদগদ ভালোবাসা, সে তোমার জন্য প্রচুর ভালোবাসা অনুভব করছে এবং কোথাও যেন মানে আজকে ভীষণভাবে তোমাকে স্টক করেছে, বুঝতে পেরেছো? এবং তোমার যে কিউটনেস আছে সেটা যেন সে ভরে ভরে অনুভব করেছে। তোমার মানে এখানে আমি দেখছি যে তুমি ভীষণ না কিউট, খুব চার্মিং, এবং সেই জন্যেই কিন্তু সে তোমার প্রতি একটা কোথাও যেন একটা মানে কি বলবো একটা লাভ তো বটেই, সেখানে আমি একটা রোম্যান্স অনুভব করেছে সেটাই কিন্তু দেখতে পাচ্ছি। ভীষণ রোম্যান্টিক হয়ে উঠেছিল উনি আজকে তোমার মানে তোমাকে অনলাইন অফলাইন যে কোনোভাবে তো তোমাকে স্টক করেছে, এবং স্টক করতে করতে ভীষণভাবে কিন্তু উনি মানে ওভার রোম্যান্টিক হয়ে উঠেছিলেন এবং তোমাকে কতক্ষণে তোমার সঙ্গে মানে তোমাকে একটু মানে ভালোবাসা অফার করতে পারবে সেই জন্যে যেন মনের মধ্যে ভীষণ একটা উত্তেজনা। এবং এখানে দেখতে পাচ্ছি তিনি তোমার সঙ্গে কিন্তু এগোতে চাইছেন তোমার দিকে, কিন্তু এগোতে চেয়েও কিন্তু বারবার আটকা পড়ে যাচ্ছেন। কারণ দেখো তিনি আসলেই কিন্তু তিনি নিজেই নিজের যে মানে ব্যাড থিঙ্কিং বলো, রং থিঙ্কিং বলো, সেইটার দ্বারাই কিন্তু আজকে আবদ্ধ। উনি কিন্তু যে চিন্তাভাবনাগুলো করছেন সেই চিন্তাভাবনাগুলো যে সবটাই সঠিক তা কিন্তু নয়, মানে উনি একটু মানে ওভার থিঙ্কিং করেন এবং সেইখান থেকেই একটা ওভার থিঙ্কিংয়ের মাধ্যমে নিজের চারিপাশে একটা কিন্তু বিশাল বড় বড় একটা মানে এই সম্পর্কের জন্য একটা মানে নেগেটিভিটি তিনি ফিল করছেন। যেন চারিদিকটায় যেন তিনি এইটাই ফিল করছেন যে উনি এক জায়গায় দাঁড়িয়ে আছেন আর তুমি আর এক প্রান্তে, আর তার নিজের চারপাশে চারিদিক দিয়ে একটা পাঁচিল উঠে গেছে, এবং সেই জন্যেই কিন্তু সেই পাঁচিলটাকে পেরিয়ে উনি তোমার কাছে কিছুতেই আসতে পারছেন না। কিন্তু দেখো মনের ভিতরে কিন্তু তোমার জন্য প্রচুর ভালোবাসা, উনি ওনার ভিতরে কিন্তু একটা রিয়েল লাভ তোমার জন্য কোথাও লুকিয়ে উনি রেখেছেন। এবং খুব এখানে দেখতে পাচ্ছি তার যে ভালোবাসাটা না অনেকটাই পিওর, একটা পিওর লাভ তার মধ্যে আছে, বাট তবুও কিন্তু তিনি একটা নিজেকে একটা মানে ভীষণভাবে একটা নিয়মানুবর্তিতার মধ্যে এমন শৃঙ্খলে আবদ্ধ করে রেখেছেন। শৃঙ্খলটা মানে কি? শৃঙ্খল মানে নিয়ম, নিয়ম একটা একটা মানে সঠিক শৃঙ্খলা তার মধ্যে কিন্তু আবদ্ধ করে রেখেছে এবং অনেকটাই অনেক কিছু আদর্শ নিয়ে তিনি চলেন এবং সেই আদর্শের মধ্যে তিনি নিজেকে না আটকে রেখেছে। এবং কোথাও যেন দেখতে পাচ্ছি মানে সমাজে তার একটা কিন্তু ভালো পজিশন আছে এবং সেই পজিশনের জন্যই কিন্তু তিনি আরও কিন্তু আটকা পড়ে যাচ্ছে এবং এই পজিশনের কথা চিন্তা করেই কিন্তু তিনি আরও বেশি সমস্যা অনুভব করছেন। এবং তিনি ভাবছেন তিনি যদি তোমার দিকে এগোন হয়তো তার এই পজিশনটা হয়তো নষ্ট হয়ে যেতে পারে এবং সেই জন্যেই বা তার যে মান সম্মান সেগুলোতে অনেক হানি আসতে পারে। এই জন্যেই মানে এইটা কোথাও যেন আমি দেখতে পাচ্ছি যে তোমার প্রতি ভালোবাসা থাকলেও কিন্তু কোথাও তার মান সম্মান, তার একটা সামাজিক একটা মানে সামাজিক যে একটা স্থান আছে সেই জায়গাটাই যেন তার কাছে যেন মানে বড় হয়ে উঠছে কখনো কখনো। সেই জন্যেই কিন্তু তিনি এগোতে চেয়েও কিন্তু আটকা পড়ে যাচ্ছেন। বাট মনের মধ্যে ভীষণ ইচ্ছা, উনি কিন্তু তোমার দিকেই এগোতে চান এবং মনে কিন্তু তোমাকে যে এই যে পাচ্ছে না তার জন্য যে খুব যে উনি খুব যে কষ্ট পাচ্ছে তা কিন্তু না, উনি কিন্তু হালকাই আছেন, উনি কিন্তু হালকা আছেন। এবং ওই যে বললাম, তিনি মাঝে মাঝে তোমাকে ভীষণ স্টক করছেন এবং স্টক করে মানে ভিতরে ভিতরে একটা আনন্দ অনুভব করার মতো জায়গা কিন্তু ওনার তৈরি হচ্ছে। বাট উনি আসতে চান তোমার জীবনে, তোমার দিকে এগোতে যান এবং তোমার সঙ্গে একটা ভালো সম্পর্ক বিল্ড আপ হোক, উনি কিন্তু ভীষণভাবে চাইছেন, ভীষণ চাইছেন। বাট উনি এখনও সেই জায়গাটা যে উনি মানে তোমার দিকে এগিয়ে পড়বে তাতে পুরোপুরি সিদ্ধান্ত নিতে এখনও পারছেন না, তিনি এখনও ডিসিশন মেকিং করতে পারেননি। তো দেখব যে তাহলে তিনি এই সম্পর্কের বাধাটা আসলেই কি, সেটা আমি একটুখানি এখানে ডিটেক্ট করব। মানে এই সম্পর্কের মধ্যে বাধা হয়ে কি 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 জিনিস বাধা হয়ে দাঁড়িয়ে আছে, আসলেই তিনি কেন পুরোপুরিভাবে তোমাকে যোগাযোগ করছে না, কেন? তোমরা তো নো কন্ট্যাক্টে আছো, আমি দেখলাম এখানে তোমাদের নো কন্ট্যাক্ট থাকারই বেশি সম্ভাবনা। হয়তো কিছু কিছু মানুষের জন্য দু একদিন ধরে একটা নো কন্ট্যাক্ট, কিন্তু নো কন্ট্যাক্ট তো আছো, অনেকেই তোমরা নো কন্ট্যাক্ট আছো। তো দেখবো এই নো কন্ট্যাক্টের কারণ কি, তিনি কি কারণ অনুভব করছে, কেন কেন তিনি নো কন্ট্যাক্ট হয়ে আছেন, কেন নো কন্ট্যাক্ট হয়ে আছেন দেখি। Six of Pentacles, Six of Pentacles, দেখো Five of Pentacles, Five of Wands and Page of Wands। বন্ধুরা, এখানে কিন্তু অন্য কোনো মানুষ আছে তোমাদের এই সম্পর্কের মধ্যে, কোনো মানে কেউ না কেউ তোমাদের মধ্যে কিন্তু কেউ দেখো কারো কোনো স্টেবল কোনো পার্টনার থাকতে পারে, কিন্তু তার সঙ্গে সে সুখী নও। এটা হতে পারে তোমার পার্টনারের কোনো স্টেবল কোনো পার্টনার আছে বা তোমার কোনো পার্টনার আছে, কিন্তু তোমরা দুজনেই কিন্তু সেই পার্টনারের সঙ্গে সুখী নও, কিন্তু তবুও সেই যে আরেকজন আছে, মানে আমি বলবো একটা থার্ড পার্টি সিচুয়েশন, তার জন্য কিন্তু এই সম্পর্কের মধ্যে একটা মাঝে মাঝেই একটা মানে কি বলবো একটা রং পজিশন তৈরি হয়ে যাচ্ছে, রং পরিস্থিতি, এবং সেখান থেকে মিসআন্ডারস্ট্যান্ডিং, ঝগড়াঝাটিতে মেতে উঠছো তোমরা সবাই মিলে। এবং এই ঝগড়াঝাটির কারণ তোমরাই শুধু নও, তোমাদের ছাড়াও আলাদা পার্সন আছে। আইদার হতে পারে তোমাদের দুজনের জীবনেই কোনো স্টেবল কমিটেড পার্সন আছে, এবং সেই নিয়েই তোমাদের মধ্যে আসলে একটা রং চিন্তা ভাবনা, সেখান থেকে মানে উল্টোপাল্টা কথাবার্তা মাঝে মাঝেই বেরিয়ে আসছে। এবং কিছুটা কিন্তু এখানে ফিনান্সিয়াল কারণও আছে। তোমার পার্সন কিন্তু মানে নিজে এখনও ফিনান্সিয়াল স্টেবিলিটিটা পাচ্ছে না, নয় তোমার পার্সন নয় তুমি, যে কোনো একজন কিন্তু এখানে ফিনান্সিয়াল স্টেবিলিটি বা ফিনান্সিয়াল গ্রোথ কিন্তু মানে গ্রোথটা হচ্ছে না, এবং সেইটাও কিন্তু এই সম্পর্কের মধ্যে একটা প্রবলেম বয়ে আনার একটা দ্বিতীয় কারণ। মানে এক নম্বর হচ্ছে এখানে কারোর জীবনে কোনো স্টেবল পার্টনার আছে, অর্থাৎ তোমাদের মধ্যে থার্ড পার্টি আছে, অ্যান্ড সেকেন্ডলি হচ্ছে এখানে ফিনান্সিয়াল স্টেবিলিটি বা ফিনান্সিয়াল গ্রোথ নিয়ে তোমাদের দুজনের মধ্যে কেউ কিন্তু খুব বদার্ড। এই জন্যেই কিন্তু মানে এই সম্পর্কের মধ্যে মানে প্রচুর প্রচুর প্রবলেম। বাট এখানে কিন্তু আরও একটি জায়গা দেখা যাচ্ছে, তোমার পার্সন কিন্তু ভীষণভাবে একটা মানে নতুন জীবন চাইছে, বুঝতে পেরেছো? একটা নিউ জার্নি স্টার্ট করতে চাইছে, যেখানে মানে তিনি খুব ভালোভাবে একটা স্মুথলি এগোতে পারবে, কারণ তিনি তার পিছনের জীবনে প্রচুর স্ট্রাগল করেছে, তো তিনি আর সামনের জীবনটাতে আর স্ট্রাগল চাইছে না, তিনি একটা স্মুথ লাইফ চাইছে, একটা স্মুথভাবে কাউকে নির্ভর করে কারোর হাত ধরে তিনি এগিয়ে যেতে চাইছে এবং সেই লাইফটা তিনি স্মুথ চাইছেন। কিন্তু দেখছেন যে এই তোমার সঙ্গে যদি তিনি লাইফটা এগিয়ে নিয়ে যান তাহলে কিন্তু তিনি পিছনেও স্ট্রাগল ছিল, সামনেও স্ট্রাগল এসে পড়বে, এবং সেই জন্যে কিন্তু তিনি একটা মানসিক দোটানায় আছে, বুঝতে পেরেছো? তো সেই জায়গা থেকেও কিন্তু তিনি একটা প্রবলেম পাচ্ছেন, বুঝতে পেরেছো? মানে তিনটি কারণ, থ্রি রিজন এখানে দেখা যাচ্ছে যে তোমার পার্টনারের সঙ্গে তোমার এই প্রবলেম, নো কন্ট্যাক্ট সিচুয়েশন হওয়ার থ্রি রিজন উঠে এসেছে এখানে। হ্যাঁ, এবং মানে তোমার মানুষটি কিন্তু খারাপ নয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে উনি প্রচুর জীবনে প্রচুর স্ট্রাগল দেখেছেন, অনেক কষ্ট করেছেন, তিনি আর সামনে কষ্ট চাইছেন না, তিনি একটা স্মুথ জীবন, স্মুথ রিলেশনশিপ, একটা মানে একটা হ্যাপিনেস চাইছে, মানে আর কোনো আনহ্যাপি সিচুয়েশন উনি কিন্তু আর চাইছেন না। তো আমি এবারে দেখব যে তাহলে তোমার পার্টনার কি তোমার জীবনেই ফিরে আসছে, মানে যাকে নিয়ে তুমি আজকে দেখতে এসেছো সেই পার্টনারই কি আগামী 2 মান্থের মধ্যে তোমার জীবনে ব্যাক করছে, নাকি অন্য কোনো নতুন পার্টনার তোমার জীবনে কানেক্ট হয়ে যাচ্ছে, সেটাই দেখে নেব যে তোমার জীবনে তাহলে কি ঘটতে চলেছে। কারণ এই মানুষটি তো ভীষণভাবে অনেকটাই দেখছি যে নেগেটিভ হয়ে আছে। তো দেখবো যে তোমার যে আগামী 2 মান্থ, কামিং 2 মান্থের মধ্যে তোমার জীবনে এই মানুষটি কি ব্যাক করছে, যাকে নিয়ে আজকে দেখতে এসেছো সেই মানুষটি কি তোমার জীবনে ব্যাক করছে? দাঁড়াও, তোমার জীবনে কি এই মানুষটি কি ব্যাক করছে? দেখো আসতে চাইছে না কেন, কি ব্যাক করছে নাকি নতুন কোনো পার্সন কানেক্ট হয়ে যাচ্ছে? দেখি বাবা, ওভারঅল দেখো 3 অফ কাপস, বন্ধুরা, এই মানুষটিই তো কানেক্ট হচ্ছে, এই মানুষটি আসছে, ঈশ্বর কিন্তু হোপ দিচ্ছে এই মানুষটিই আসছে। অ্যান্ড অন্য যে আসছে না কেউ তা নয়, কিন্তু তুমি ঠিকভাবে কিন্তু সেখানে রেসপন্স করবে না, বা তুমি সেইখানে সেই মানে যে অন্য কেউ যে যদি তোমার লাইফে আসে, আসার চান্স দেখাচ্ছে, কিন্তু তুমি সেখানে কোনোভাবেই এঙ্গেজ হতে চাইবে না, তোমার পছন্দই হবে না, তোমার মন যেন এই মানুষটির উপরেই পড়ে থাকবে। এবং ঈশ্বর কিন্তু জানাচ্ছে যে এই মানুষটি আসার চান্স আছে, কামিং টু মান্থের মধ্যে এই মানুষটি আসার যোগ আছে। হ্যাঁ, সম্পর্কটার মধ্যে স্ট্রাগল থাকবে, পরবর্তীতে আবারও অফ অন সিচুয়েশন হতে পারে, প্রবলেম ক্রিয়েট হতে পারে, বাট তবুও কিন্তু এই সম্পর্কের মধ্যে এই জীবনে এই তোমার কয়েক মাসের যে বললাম কামিং টু মান্থ, সেই 2 মান্থের মধ্যে এই মানুষটি কানেক্ট হওয়ার ভীষণ প্রবণতা। অ্যান্ড নতুন মানুষ যে আসবে না তা না, আসার ইঙ্গিত দেখাচ্ছে, বাট আসলেও কিন্তু তুমি অ্যাকসেপ্ট করবে না, ওকে, তোমার পছন্দই হবে না। ওভারঅল কিন্তু এখানে থার্ড পার্টি থেকেই যে প্রবলেম সেটাই কিন্তু ইঙ্গিত দিচ্ছে যে থার্ড পার্টি থেকে পরেও তুমি প্রবলেম পাবে, বাট আসছে, সম্পর্কটা কিন্তু আসছে, এই মানুষটি তোমার সঙ্গে কানেক্ট হচ্ছে, কানেক্ট হচ্ছে বন্ধুরা। তো লাস্ট দেখে নেব যে এই মানুষটির সঙ্গে আগামী যে নিয়ার যে ফিউচার, সেই নিয়ার ফিউচার তোমার কেমন হতে চলেছে। নিয়ার ফিউচার তোমার এই মানুষটির সঙ্গে ইনি যে আসছেন, আমি দেখলাম স্ট্রাগল, তবুও আমি একটু ক্ল্যারিফিকেশন নিচ্ছি এই মানুষটির সঙ্গে যাকে নিয়ে তুমি আজকে রিডিংটি দেখছো, এই মানুষটির সঙ্গে নিয়ার ফিউচার তোমার কেমন, নিয়ার ফিউচার তোমার কেমন থাকছে। দেখছো টেন অফ ওয়ান্ডস, সেই ten of wands, but ace of wands. বন্ধুরা, এই মানুষটি তোমার জীবনে আসছে, এই মানুষটি তোমার জীবনে আসছে, বাট এই মানুষটির সঙ্গে তোমার অফ অন সিচুয়েশনই থাকবে, সেটাই দেখাচ্ছে। কখনো কখনো কিন্তু এমন একটা জায়গা আসবে যখন দেখবে তোমাদের মানে 10 দিন মতো মানে তোমাদের কথাবার্তা হচ্ছে না, এরকমও পজিশন আসতে পারে, কিন্তু সেটা আবারও কন্ট্যাক্টে আসবে। বুঝতে পেরেছো? মানে একটা বোঝার মতো হয়ে থাকবে সম্পর্কটা না, তোমার ভীষণ একটা স্ট্রাগল ক্রিয়েট করে দেবে তোমার লাইফে, বাট তবুও সম্পর্কটা কিন্তু আসছে এবং সম্পর্কটার মধ্যে অফ অন সিচুয়েশন থাকবে, কখনো কখনো অফ হয়ে যাবে, কখনো অন হবে, এবং সে আসছে। এবং আগামী নিয়ার ফিউচারটা একটু স্ট্রাগলের মধ্যেই দেখাচ্ছে, বুঝতে পেরেছো? 111 কম্বিনেশন দেখো, 111 কম্বিনেশন, সে আসছেই একদম। তার সঙ্গে যদি তোমাদের অনেক দিনের নো কন্ট্যাক্ট থাকে তাহলেও কিন্তু সে কানেকশানে আসছে এবং আগামী 1 to 3 মান্থের মধ্যেই সে কানেকশানে আসছে, সেটাই দেখাচ্ছে। বাট পরবর্তীতে অফ অন সিচুয়েশন হবে, এটা কিন্তু তোমাকে পুরোপুরিভাবে এখানে দেখিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, অনেকটাই ক্লারিফিকেশান আজকে পাওয়া গেল। তো অবশ্যই বলবো তোমরা এই রিইউনিয়নকে ক্লেম করো, সবাই টাইপ করো I claim the reunion. তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।